ভিডিও কল করছি, দাঁড়াও।
এবার মধ্যে আলতা দেয় না?
না না,
খালি জল।
খেলার সময় কাকা, তুমি যে কোথায় গেলে দেখো।
মানে ধরতেই হবে।
অবস্থা
ও মা, ধরতেই হবে।
চুপ কর, দাঁড়া দাঁড়া।
এটা কি করতে হবে?
এটা মিল হয়ে যাবে।
কে তোর পিছন পিছন যায় দেখ, তুই যাস কি বৌদি যায়? হ্যাঁ।
আর পেছন পিছন যাচ্ছিস দেখ।
আর এটা যদি মিল হয়ে যায়
আগাগোড়াই সোনালের পিছন পিছন তুই যা।
হ্যাঁ,
ওরাই ওর পিছন পিছন ও যাচ্ছে।
যা।
তাহলে
এ, হাত দিলে হবে না।
দেখো
কি করছে, ভুলিয়ে দিল।
এবার আমার পিছন পিছন যাচ্ছে।
হ্যাঁ, তুমি যে ঘুলিয়ে দিলে।
যাচ্ছিস।
ওই তো আমার পিছনে বউ।
আরে দাঁড়াও
আচ্ছা, যেও একজন হলে হলো,
এক জায়গায় গেলে হলো।
এক জায়গায় হলেই হলো।
দাঁড়িয়ে গেল।
ওপরে হাত দিচ্ছে কে?
ওই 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 অরণ্য।
হ্যাঁ, না দাদা, আমি
না, অরণ্য হাত দিইনি।
ওই এই এই
হ্যাঁ, এবার ঠিক আছে। না, এবার ঠিক আছে। না, না, না। হবে না, হবে না।
না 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 না।
এই জল পড়ে যাবে, জল পড়ে যাবে।
ঠিক আছে,
কি বলছে? হুম, আমি দেখাচ্ছি।
হয়েছে, হয়ে গেছে।
এ না, না, তুমি আর দাও, তোমার হাত লেগেছিল।
আর একবার
ভালো করে ঘুরিয়ে তারপরে হচ্ছে ছেড়ে দাও।
তুমি একটা ছাড়ো, আমি একটা ছাড়ি, ধরো।
ইয়েস, কাকা পিছনে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কাকার সঙ্গে ভাই বোরাও
এরকম ঘুরছে। ওই দাঁড়িয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
কাকার পিছন পিছন ভাই বোরাও যাচ্ছে।
না না, ভাই পড়ে যাবে না।
ওই যে ওই যে ভাই পা
এই অরণ্য, ওই দেখো ধরে রাখ।
দেখি সর, তুই ধরতে না, সর।
একদম।
এই,
ওই দেখতে পাচ্ছে, সর, দেখতে পাচ্ছে।
ছিটকাবা না, ও জল ছিটকাবা না, এবার আস্তে আস্তে
নাও, খোলো খোলো এবার।
না, খুলে দাও।
খুলে দাও, খুলে দাও।
যাও।
এবার নাও। কি করতে হবে?
খোঁজো আংটি খোঁজো।
খোঁজো, যার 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 আংটি,
আংটিটা খুঁজতে হবে। যার যার আংটি না, এ ওর আংটি, ও ওর আংটি খোঁজো।
এই আংটি, এটা খোলো।
ওটা খোলো।
দাঁড়াও।
দাঁড়াও।
আগে হাত দিলে হবে।
দাঁড়াও।
এটা এর কাছে দাও খুলে।
ওর আংটি তুমি খুঁজবে, তোমার আংটি।
হ্যাঁ, নামো।
ওরা বৌদির আংটিটা তুই খুঁজবি।
নেমেছে পুকুরে?
হ্যাঁ।
ও
তোলো না। এই যে কড়ি কই, কড়ি টড়ি গুলো দিয়ে দিলে হতো নাকি?
হ্যাঁ, দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও।
মানে কে কারটা আগে পায় বুঝতে পেরেছো?
কে কারটা আগে পায়, এটাই হচ্ছে খেলা।
এ বাবা।
একদম পারফেক্ট খেলা।
আদৌ কিছু আংটি আসের মধ্যে?
এটা তুমি তো কাকার মতো কাজ করছো। হ্যাঁ
এবার করি।
দেখা গেল আমি হাতের মতো রেখে দিয়েছে।
তোর মতন, তোর মতন দা, তোর মতন।
আমি তো করি তো।
আরে তুই যখন সেরকম করলে ওরকম।
তুমি হাত খুলে খোঁজো। এই তো।
ও আগে পেয়েছে।
আমার দেখাতে দেরি হয়েছে। আমার দেখাতে
দেখাতে দেরি হয়েছে। হ্যাঁ, দেখাতে দেরি হয়েছে।
এবার এবার দুজন দুজনকে পরিয়ে দাও, দিয়ে ওঠো।
তুমি ওকে পরিয়ে দাও আর ওটা
না, তুমি ডান হাতে পরাও, ডান হাতে পরাও।
হ্যাঁ, এবার ওটা ওকে পরিয়ে দাও।
তুমি ওকে পরিয়ে দাও, দিয়ে এই আঙুলে পরাও। বাস, তুমি ওটা পরে খুলে।